আমার একজন সৎ ভাই আছে, নাম রাহুল। ও ছোটবেলা থেকেই খুব চঞ্চল, দুষ্টু আর প্রাণবন্ত ছিল। তবে ইদানিং ওর ব্যবহার অনেকটাই বদলে গেছে। ও যেন আগের চেয়ে অনেক বেশি শান্ত, ভদ্র আর খেয়ালি হয়ে উঠেছে। প্রথমে ভেবেছিলাম হয়তো বড় হওয়ার সাথে সাথেই ওর মানসিকতা একটু পরিণত হয়েছে, কিন্তু কিছু কিছু কথাবার্তা শুনে আমার মনে প্রশ্ন জাগে, কেন সে হঠাৎ করে এত চিন্তাভাবনাপূর্ণ আর গম্ভীর হয়ে গেল। একদিন রাহুল আমাকে বলে, দিদি, মা বাবা তো দুদিন পর কাজে চলে যাবে, তাহলে বাড়িতে আমরা দুজনই থাকব, তোমার কি একা ভয় লাগবে না? আমি হেসে বললাম, ভয়ের কি আছে, ছোটবেলা থেকেই তো আমরা এই বাড়িতে বড় হয়েছি। রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলে, দিদি, আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। অনেকদিন ধরে ভাবছি, কিন্তু সাহস পাচ্ছি না। আমি বললাম, বল রাহুল, তুই তো আমার ভাই, সব বলতে পারিস। রাহুল তখন বলল, ঠিক সময় হলে বলব, মা বাবা বাইরে গেলে। কিন্তু রাহুল যা বলল তা আমার কল্পনার বাইরে ছিল। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার মা বাবা তখন বাড়িতে ছিলেন না। বাবা মা দুজনেই একটি কোম্পানিতে চাকরি করেন, তাই অনেক সময় কাজে বাইরে থাকতে হয়। আমি আর আমার ছোট ভাই সেদিন বাড়িতে ছিলাম। সন্ধ্যের পর হঠাৎ ঘরটা কেমন যেন অদ্ভুত লাগছিল, চারপাশটা অনেক নীরব লাগছিল, আর আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তখন দিদি আমার দিকে তাকিয়ে বলল, তুই ভয় পেয়েছিস নাকি? কিছু দেখেছিস? আমি বললাম, না দিদি, কিছু দেখিনি, কিন্তু মা বাবা না থাকায় আজ বাড়িটা খুব নির্জন মনে হচ্ছে। দিদি বলল, চিন্তা করিস না, চাইলে আজ রাতে আমার ঘরে এসে ঘুমোতে পারিস। আমি দিদির কথা শুনে তার ঘরে গিয়ে এবার মূল গল্পটি শুরু করি। পুজোর ছুটি পড়তেই বাড়িতে উৎসবের আমেজ শুরু হয়ে গিয়েছিল। মা বাবা গ্রামে চলে গিয়েছিলেন দাদুর চিকিৎসার জন্য, আর আমাকে পুরো বাড়ির দায়িত্ব দিয়ে রেখেছিলেন। আমি শর্মিলা সদ্য ইন্টার পাস করে অনার্সে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছি, আর আমার ছোট ভাই রাহুল, যে এখন ক্লাস টেনে পড়ে, ও ছুটির কারণে বাড়িতেই ছিল। সকাল থেকে ঘরবাড়ি পরিষ্কার করা, কাপড় কাচা, রান্না করা, বাজার করা, সবকিছু আমাকে একাই সামলাতে হচ্ছিল। কাজ শেষে দুপুরের দিকে বিছানায় একটু শুয়ে পড়লাম। প্রচণ্ড ক্লান্ত লাগছিল, শরীর দুর্বল হয়ে গিয়েছিল, যেন হঠাৎ আমার মাথায় একটা তীব্র ব্যথা শুরু হল। তখন রাহুল আমার ঘরে ঢুকল। ও বলল, দিদি, তোমার শরীর কি খারাপ লাগছে? আমি দীর্ঘনিঃশ্বাস ছেড়ে বললাম, হ্যাঁ ভাই, আজ সারাদিন বাড়িতে অনেক কাজ করেছি, মা তো সব দায়িত্ব দিয়ে চলে গেছে, তাছাড়া কাজের লোকও ছুটিতে, বুঝতেই পারছ, আমার পক্ষে সব সামলানো কঠিন হয়ে গেছে। রাহুল চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে রিল কিছুক্ষণ, তারপর উঠেই বলল, তুমি বসো দিদি, আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি এনে দিচ্ছি। আর বাজার থেকে লেবু এনেছিল মা। আমি তোমার জন্য এক গ্লাস শরবত বানিয়ে এনেছি, একটু খেলে নিশ্চয়ই ভালো লাগবে। আমি হেসে বললাম, শুধু আছিস বলেই হয়তো আমি এতগুলো বাড়ির কাজ সামলাতে পারছি, তুই থাকলে আমার ভয় লাগে না। রাহুল কোনো উত্তর না দিয়ে দ্রুত নিচে নেমে গেল। কিছুক্ষণ পর সে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত হাতে নিয়ে ঘরে ঢুকল। আমার পাশে এসে বলল, দিদি এই নাও, শরবত আমি তোমার জন্য বানিয়েছি। আর রাতে আমি রান্নাতেও সাহায্য করব, যাতে তোমার কষ্ট কিছুটা কমে। আমি একটু আবেগপ্রবণ হয়ে গেলাম। ও যখন ছোট ছিল খুবই দুষ্টুমি করত, আর আজ সে এমন বড় হয়ে গেছে, দায়িত্ব নিতে শিখেছে। আমি ছোট ভাইকে বললাম, ভাই তুই সত্যি আমার জন্য আশীর্বাদ, দুনিয়ায় এমন ভাই খুব কম আছে। রাহুল একটু লজ্জা পেয়ে বলল, আর দিদি তুমি জানো, তুমিও অনেক ভালো। আমি হেসে বললাম, ভালো কিনা জানি না, তবে তুই অনেক ভালো। তারপর আমি কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। বুঝতেই পারিনি কখন ঘুমিয়ে পড়েছি। রাত প্রায় বারোটার দিকে আমার ঘুম ভাঙল মায়ের ফোন কলে। মা জিজ্ঞেস করল, শর্মিলা তোমরা ঠিক আছো তো, খেয়েছ? আমি বললাম, মা আজ বাড়িতে অনেক কাজ করেছি, একটু ঘুমিয়ে গিয়েছিলাম, এখনও খাওয়া হয়নি। মা বলল, বাবা বলছিল অফিস শেষ করে শহরে ফিরবে, এসে গেলেই একটু বিশ্রাম নিও, আর রাহুল যেন তোমার বাড়ির কাজে সাহায্য করে। আমি উঠে বাইরে এলাম, দেখি খাবার টেবিলে বাবা বসে আছেন। আমি অবাক হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম, বাবা তুমি এত রাতে আসলে? বাবা বললেন, হ্যাঁ রে মা, কাল একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই ফিরে এলাম। শুনলাম তোকে একা বাড়ির সব কাজ সামলাচ্ছে, তাই ভাবলাম তোকে একটু সাহস দিই। আমি চেয়ার টেনে বসে পড়লাম। শরীরটা এখনও কেমন ভারী লাগছিল। তখন দেখি রাহুল আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে। বলল, দিদি তোমার মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে, দেখো তুমি একা সব বাড়ির কাজ করছ, এটা তো ঠিক না। বাবা মুচকি হেসে বললেন, দেখি তো আমার ছেলে এখন কতটা দায়িত্বশীল হয়েছে। মা ফোনে সব শুনে খুব খুশি ছিল। বলল, রাহুল যেন এইভাবেই বড় হয়। মানুষের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ থাকলেই মানুষ মানুষ হয়। রাতটা কাটল অনেক শান্তিতে। রাহুল বলল, দিদি আজ পাশের ঘরে থাকব, মানে তো একটু ভয় লাগছে, তাছাড়া যদি তোমার কোনো দরকার হয় আমাকে ডেকো। আমি বললাম, ভয় পাস, তুই তো রাতে বন্ধুদের সাথে বাড়িতে থাকিস, তখন ভয় করে না। রাহুল একটু হেসে বলল, ওটা আলাদা ব্যাপার, আজ মানেই তাই মনটা খারাপ, তোমার আশেপাশে থাকলে ভালো লাগে। আমি বুঝলাম ওর কথার মধ্যে শুধু ভাইবোনের মায়া আছে। ছোটবেলায় এখনও বড় হয়েছে, কিন্তু কিছু স্মৃতি মুছে যায় না। আমি বললাম, আচ্ছা আয়, কিন্তু তুই ঘুমা পাশের ঘরে, আমি খুব ক্লান্ত। ঠিক আছে। রাহুল পাশের ঘরে বিছানা করে শুয়ে পড়ল। আমি চোখ বন্ধ করে ভাবছিলাম, একটা সময় ছিল যখন আমরা সবাই একসাথে থাকতাম, মা, বাবা, আমরা ভাই বোন। এখন সময় বদলেছে, কিন্তু কিছু সম্পর্ক কখনো বদলায় না। রাহুল ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। আমি জানি না আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম, তবে সকালে যখন চোখ খুললাম, দেখি রাহুল বিছানা গুছিয়ে নিচ্ছে। সে বলল, দিদি, তোমার ঘুম ভাঙানো যাব লোগোলে গেটে ফোন করে দিয়েছি, দরকার হয়নি। আমি যা বানিয়েছি, তুমি মুখ ধুজে এসো। আমি মুগ্ধ হয়ে ওর দিকে তাকালাম। মনে হল এই ছোট ভাইটাই একদিন হয়তো সত্যিকারের একজন দায়িত্বশীল মানুষ হয়ে উঠবে। আমার মা ও বাবা দুজনেই একই কোম্পানিতে চাকরি করতেন। সংসারের খরচ, আমাদের পড়াশোনার ব্যয়, সবকিছু মিলে শুধু বাবার আয় যথেষ্ট ছিল না। সুতরাং মা চাকরিতে যোগ দেন। আমি আর আমার ভাই রাহুল কলেজে পড়ি। তবে এখন পূজার ছুটির জন্য আমাদের কলেজ বন্ধ, আর আমরা বাড়িতে আছি। ছুটি শুরু হওয়ার পর লক্ষ্য করছিলাম রাহুল আগের চেয়ে অনেক বেশি খেয়াল নিচ্ছে, আমার বাড়ির কাজে সাহায্য করছে, বারবার জিজ্ঞেস করছে আমি ক্লান্ত কিনা। বলছে, তুমি বাড়িতে অনেক কাজ করো, একটু বিশ্রাম নাও, আমি আছি তো। ভালো লাগছিল, কিন্তু কোথাও যেন একটা অস্বস্তি মনে হচ্ছিল আমার মনের ভেতরে। গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি দরজা একটু খোলা, সম্ভবত ভুলে লক করা হয়নি। বাইরে গিয়ে দরজা বন্ধ করলাম। তখন দেখি রাহুলও জেগে আছে। সে বলল, তুমি ঠিক আছো তো? যদি কিছু লাগে বলো, আমি জেগে আছি। তারপর উঠে গিয়ে দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসছিল না। মনে হচ্ছিল কেউ যেন আমার ঘরের আশেপাশে নিঃশব্দে হাঁটছে। ভয় লাগছিল। অবশেষে লাইট জ্বালিয়ে বাইরে গিয়েছিলাম, কেউ নেই। তৃষ্ণা পেয়েছিল, তাই রান্নাঘরে গিয়ে পানি আনতে বের হলাম। হঠাৎ দেখি রাহুলও তার ঘর থেকে বের হল। আমাকে দেখে বলল, তুমি এখনও জেগে আছো? কি হয়েছে? আমি বললাম, কিছু না, ঘুম আসছিল না, একটু অদ্ভুত লাগছিল ঘরে। সে বলল, ভয় পেয়েছ নাকি? আমি তোমার ঘরের পাশে বসে থাকি কিছুক্ষণ, যদি তোমার ভয় লাগে। আমি বললাম, না, ঠিক আছি। যদিও সে অনেকটা জোর করেই বলল, না, আমি তোমার ঘরের আশেপাশে থাকলে তুমি নির্ভয়ে থাকবে। শেষমেশ ও একটা চেয়ারে বসে রিল। আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি সে মেঝেতে একটা বই পড়ছে। বলল, তুমি অনেক গভীর ঘুমিয়েছ, আজ স্বপ্ন দেখেছ। আমি হাসলাম না, তবে ঘুমটা অন্য দিনের চেয়ে একটু বেশি গভীর ছিল। মাথায় একটা কুয়াশা, ছায়া ঠিকঠাক করতে পারছিলাম না। সেদিন সারাদিনই মনটা অস্থির ছিল।
বারবার মনে হচ্ছিল কিছু একটা ঠিক হচ্ছে না। বাবা মা বাড়িতে না থাকায় কেমন যেন বাড়িটা ফাঁকা লাগছিল। রাহুল দেখলাম উঠেই দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, দিদি, তোমার রান্নার কাজে কি আমার সাহায্য লাগবে? কিছু কথাবার্তা একটু অদ্ভুত লাগছিল। একদিন রাহুল বলল, দিদি, জানো, মাঝে মাঝে মনে হয় এই বাড়িতে কিছু একটা আছে। গত কয়েক রাতে আমারও ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিলাম। জানি না ভুল নাকি আসলেই কিছু ছিল। আমি অবাক হলাম, তুইও স্বপ্ন দেখছিস? সেই রাতে আবার আমি অদ্ভুত স্বপ্ন দেখলাম। মনে হচ্ছিল কেউ আমার ঘরের আশেপাশে হাঁটছে, কিন্তু আমি কোনো ভয় পেলাম না। এটা ছিল ঘুমের মধ্যে স্বপ্ন দেখা। আমি আতঙ্কিত হয়ে উঠলাম। পরদিন সকালে মা ফিরে এল অফিস থেকে। আমি তাকে কথায় কথায় জিজ্ঞেস করলাম, মা, এই বাড়িতে কি পুরনো কোনো স্মৃতি আছে যা ভয় পাওয়ার মতো? মা একটু চুপ করে থেকে বললেন, এই বাড়িতে কোনো কিছু নেই, তুমি ভয় পেও না মা। তবে এসব ভাবো না, বিশ্বাস করো না, মনে হয় ছুটির সময় তোমার মন বেশি ভাবছে। আমার সন্দেহ বাড়ল। দুপুরে মা বাবা ঘুমিয়ে গেলে আমি আর রাহুল বসেছিলাম। হঠাৎ সে বলল, তুই চাইলে রাতে আমি তোদের ঘরের বাইরে বারান্দায় বসে থাকব। তোর সমস্যা হলে আমাকে ডাকিস, আমি ঘুমাব না। আমি ঘরের বারান্দায় বসে থাকব। আমি ভাবলাম, বিষয়টা হয়তো শুধুই অতিরিক্ত চিন্তা, তবে কিছু একটা ঠিকই ঘটছে যার ব্যাখ্যা নেই। রাতে ঘুমানোর আগে দরজা ভালোভাবে লক করে দিলাম, জানালাও বন্ধ। এবার লাইটটা জ্বালিয়ে রাখলাম। মাঝে রাতে হঠাৎ দরজায় ধাক্কারের শব্দ শুনলাম। আমি উঠে বাইরে তাকালাম, কেউ ছিল না। তবে বারান্দার দিকে দেখতে পেলাম আমার ছোট ভাইয়ের মতো কেউ যেন দাঁড়িয়ে আছে। আমি ঠিক বুঝতে পারিনি। আমি তখন মাকে জোরে ডাক দিলাম। আমার ডাক শুনে সবাই উঠে এলো। বাবা এসে বলল, তুমি ভয় পেয়েছ? দরজাটা তো বন্ধই ছিল। রাহুলও বলল, আমি বাইরে কিছুই দেখিনি, তবে আমি নিশ্চিত আমি কাউকে বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখেছি। আমরা হতবাক হয়ে গেলাম। পরের কয়েকদিন আর কিছু হয়নি। তবে আমি বুঝে গেলাম, আমার ভয় শুধু ভাই বা কাউকে নিয়ে নয়, বাড়িতেই হয়তো কিছু অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। পরবর্তীতে একদিন রাহুল এসে বলল, দিদি, তোকে নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি হয়তো এ বাড়ির ছায়াগুলোই আমাদের মনকে বিভ্রান্ত করছে। আমি চুপ করেছিলাম। আমরা ঠিক করলাম মা বাবার সঙ্গে কথা বলে ছুটি শেষে গ্রামের বাড়িতে একটু ঘুরতে যাব। গ্রামের বাড়িতে গেলে হয়তো মনটাও শান্ত হবে। যাই হোক, আমি রাহুলকে বললাম, লোকদের মুখে শুনেছি দাদারা যখন বিয়ে করে ফেলে তখন দিদিরা পর হয়ে যায়। এই কথা শুনে রাহুল হেসে বলল, ভাই, দিদির সম্পর্ক সারা জীবন থাকবে। তোমার মতো দিদি পেয়ে আমি ভাগ্যবান, কারণ দিদিরা মায়ের মতোই হয়। রাহুল আমাকে সব সময় নাম ধরে ডাকত।
একদিন বলল, আমি লক্ষ্য করছি তোমার মনটা সব সময় ভালো থাকে। আমি হেসে বললাম, সেটা হয়তো অভ্যাস হয়ে গেছে। সেদিন সন্ধ্যায় ও বলল, আজ তোমার ঘরে গল্প করব, ছোটবেলার মতো। আমি বললাম, আয়। অনেকদিন একসাথে গল্প করা হয়নি। কিছুক্ষণ গল্প করার পর ও নিজের ঘরে চলে গেল। পরদিন সকালে ঘুম ভাঙতেই একটু ক্লান্ত লাগছিল। মনে হচ্ছিল ঘুমটা ভালো হয়নি। সম্ভবত গরমের কারণে ঘরের পাখা বন্ধ ছিল। বিদ্যুৎ থাকলেও কোনো কারণে চলেনি। আমি উঠে বাথরুমে গেলাম। ফ্রেশ হয়ে নাশতা বানাতে রান্নাঘরে ঢুকলাম। হঠাৎ শুনলাম রাহুল কারো সঙ্গে নিচু গলায় কথা বলছে। বাড়িতে আমরা ছাড়া কেউ ছিল না। আমি অবাক হলাম। আমি রান্নাঘরের পাশে দাঁড়িয়েছিলাম। রাহুল বৈঠকখানা থেকে বের হল। তার হাতে কিছু টাকা ছিল। সে হাসছিল। আমাকে দেখে একটু চমকে গেল। আমি জিজ্ঞেস করলাম, এই টাকাগুলো কোথা থেকে পেলি? সে বলল, বাবার এক পুরনো বন্ধু অনেকদিন আগে কিছু টাকা ধার নিয়েছিলেন, সেটা ফেরত দিয়েছেন। ভাবছিলাম টাকাটা দিয়ে নতুন একটা মোবাইল কিনব। আমি বললাম, তুই যদি বাবাকে জানিয়ে মোবাইল কিনিস তাহলে ভালো হয়। এভাবে সবার ভালো হয়। এখনই মোবাইল কেনার দরকার নেই। ঘরের অবস্থা তো দেখছিস। সে লজ্জা পেয়ে মাথা নিচু করে রিল। পরে রাতে শুনলাম সে টাকাগুলো বাবাকে দিয়ে দিয়েছে। পরদিন দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ দেখি রাহুল তার কয়েকজন বন্ধু নিয়ে ঘরে ঢুকল। আমি অবাক হলাম। কারো সঙ্গে কিছু না বলে হঠাৎ বন্ধুদের নিয়ে আসা একদমই ঠিক হয়নি। আমি অন্য ঘরে চলে গেলাম। পরে ওকে বললাম, তোর বাড়িতে আমি একজন বোন হিসেবে থাকি। আমাদের মা বাবা বাড়িতে নেই। এমন সময় বন্ধুদের আনবি, তাহলে আমাকে একটু বলেই আনিস। আগে থেকে বলে রাখলে হয়তো ভালোমন্দ কিছু রান্না করে খাওয়াতাম। সে বলল, আচ্ছা, পরের বার আগে বলব। আজ ওরা হঠাৎ চলে এলো। তুমি চাইলে আমি ওদের একটু পরে নিয়ে বেরিয়ে যাব। আমি বললাম, না, বসুক, আমি চা নাস্তা করে দিচ্ছি, কিন্তু আগে থেকে জানালে আরও ভালো হত। আমি রান্নাঘরে নাস্তা তৈরি করলাম। খাবার টেবিলে সাজিয়ে দিলাম। ওর বন্ধুরা ভদ্রভাবে ধন্যবাদ দিল। তবু আমি শালীনতা বজায় রেখে অতিথির মতো আচরণ করলাম। আমি ভোরে চুপচাপ বসে রইলাম, যতক্ষণ না ওদের পদধ্বনি দূরে মিলিয়ে গেল। এরপর রাহুলকে গম্ভীর গলায় বললাম, তোমার বন্ধুরা যেন আর এই বাড়িতে না আসে। সে কিছুটা বিস্মিত হয়ে বলল, ওরা আর আসবে না, আর এই বিষয়টা মাকে না বলাই ভালো হবে। রাহুল মাঝে মাঝে খুব শান্ত স্বভাবের হয়, আবার হঠাৎ একটু রুক্ষ হয়ে যায়, যা দিন দিন আমাকে ভাবিয়ে তুলছিল। আমি কত না বাড়িয়ে নিজের ঘরে চলে এলাম। রাতে ঘুমাতে যাওয়ার সময় হঠাৎ মনে হল ঘরে বাইরে কেউ হাঁটছে। ভেবে উঠলাম, এই বাড়িতে তো আমি আর রাহুল ছাড়া আর কেউ নেই। মা বাবা প্রায়ই বাইরে থাকেন। মনে হল কে হতে পারে। আমি ভাবলাম এগুলো মনের ভুল ধারণা।
ঘরে একা থাকলে অনেক কল্পনাই আসে। ঘুমের মধ্যে অনেকবার উঠে বসেছিলাম, কিন্তু ক্লান্ত শরীর আবার ঘুমিয়ে পড়ছিল। সকালে ঘুম ভাঙল, মাথা ভারী লাগছিল, চোখ ঘুরছিল। ঘরের এক কোণে একটা ছোট প্যাকেট পড়ে থাকতে দেখলাম, যা আগে ছিল না। অল্প অস্বস্তি বোধ করলাম। কে এটা এখানে রেখে গেল? প্যাকেটটা সরিয়ে রাখলাম। মাথায় ঘুরছিল। হঠাৎ ওর ফিসফিস করা গলায় কিছু শব্দ শুনতে পেয়েছিলাম, কিন্তু নিশ্চিত হতে পারিনি। কিছুক্ষণ পর আবার দেখলাম প্যাকেটটা কোথাও নেই। এই রহস্য আমাকে গভীরভাবে ভাবিয়ে দিল। পরের দিন শরীর ভালো লাগছিল না। মা অফিস থেকে ফিরে চিন্তিত হয়ে বললেন, কাল তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাব। পরের দিন মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তারের রিপোর্ট হাতে পেয়েই আমি কিছুটা বিস্মিত হয়ে গেলাম। ডাক্তার বললেন, তোমার শরীরে দুর্বলতা দেখা যাচ্ছে, কিন্তু সেটার কারণ হয়তো ঘুম ও মানসিক চাপ। বিশ্রাম নাও, পর্যাপ্ত পানি খাও। আমি তখন বুঝতে পারলাম, রাহুল আমার সৎ ভাই হলেও ওর কথাবার্তা অনেক সময় রহস্যময় হয়ে ওঠে। ধীরে ধীরে অনেক বিষয় পরিষ্কার হচ্ছে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। সামনে আরও রহস্য অপেক্ষা করছে। ভালো থাকবেন। ধন্যবাদ।